প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি আসলাম শ্রীরামকান্দি কালাপানি সিঙ্গিপাড়া অফ the রাস্তার পাশে, মধুমতি নদীর পাশে যে পার্কটা নতুন পার্ক হয়েছে, আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এই জন্য গন্তব্য নয়, পথই আসল গল্পের বলে। যখন তুমি নতুন রাস্তায় পা বাড়াও, তখনই শুরু হয় জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা। সময় চলে যাবে, কিন্তু ভ্রমণের স্মৃতিগুলো চিরকাল গেঁথে থাকবে। তাই মন খুলে পৃথিবী অনুভব করো। দর্শক, আপনাদের এই সামান্য ভিডিও দেখানোর জন্য আমি অনেক পরিশ্রম করেছি। আপনারা দেখুন যে আসলে এই যে নতুন পার্কটা কত সুন্দর। দেখেন, এখনই পর্যটকরা এখানে ঘুরতে আসতেছে, দূর থেকে দর্শনার্থী এখানে আসতেছে এবং দেখেন যে এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। এই যে মধুমতি নদী, মধুমতি নদীর তীরে যে নৌকা পারাপারে যে খেয়াঘাট, সেটা হচ্ছে কালাপানি সিঙ্গিপাড়া। আসলে জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। আপনারা যে কেউ ফ্যামিলি নিয়ে আসতে পারেন। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। নতুন রাস্তা মানেই নতুন গল্প, আর সেই গল্পগুলো একদিন তোমার জীবনে স্মৃতিময় হিসেবে হয়ে উঠবে। এই যে জায়গাটা আসলে খুবই সুন্দর একটা জায়গা। এখানে আমার ব্যক্তিগত অনেক ভালো লাগছে যে শুরু হওয়ার আগে অনেক দর্শনার্থী এখানে আসে।